কুড়িয়ে পাওয়া সদ্যজাতকে উদ্ধার করতে এসে স্থানীয় মহিলাদের বাধার মুখে শিশু কল্যাণ দফতর। চরম উত্তেজনা বুদবুদ থানার মানকর গ্রামীণ হাসপাতালে। স্থানীয় মহিলা কল্পনার দাবি, তার প্রথমে সেই বাচ্চাটিকে পড়ে থাকতে দেখে। তাদের দাবি, বাচ্চাটিকে তারা দত্তক নেবেন, কিছুতেই শিশু কল্যাণ দপ্তরের হাতে দেবেন না।
ওয়েলফেয়ার কমিটি পূর্ব বর্ধমানের অর্ডারে বাচ্চা রিসিভ করতে এসেছিলাম। আসার পর সমস্ত অর্ডার হয়ে গেছে, সব সাইন সিগনেচার হয়ে গেছে, বাচ্চা আমরা রিসিভ করছি। তারপর আমরা এরকম সমস্যার সম্মুখীন হয়েছি।
মানে এরকম কি সমস্যা এর আগেও কি কোথাও পড়েছিলেন?
না, এরকম আগে এরকম সমস্যা হয়নি। সবসময় হসপিটাল অথরিটি থেকে পার্টিকে বুঝিয়ে দেওয়া হয় যে আননোন বাচ্চাদের সরকার আছে, তাদের তারাই বাচ্চা দেখাশোনা করবে, চাইল্ড ওয়েলফেয়ার কমিটি হচ্ছে তাদের অথরিটি। বাট এরকম এতটা সমস্যা আমরা কোনোদিন সম্মুখীন।
মানে যারা এখন বাচ্চাটাকে কুড়িয়ে পেয়েছে তাদের এখন একটা বক্তব্য, আমাদের যদি চাইল্ড ডিপার্টমেন্টকে বলতে হয় এবং যদি বিডিওকেও বলতে হয় যেন এই বাচ্চাটাই আমরা পাই, কি বলবেন এই ব্যাপারে?
এটা তো অ্যাজ পার ল তো এরকম হয় না, বাচ্চা কুড়িয়ে পেলেই যে বাচ্চা উনি মা বাবা হয়ে যাবেন সেটা নয়। সব কিছুর একটা ল আছে, সেই লয়ের অ্যাকর্ডিংলি ওনাদেরকে চলতে হবে। ওনারা যদি বাচ্চা নিতে চান তাহলে ওনাদেরকে কারা সেন্ট্রাল অ্যাডপশন রিসোর্স অথরিটিতে রেজিস্ট্রেশন করতে হবে, তারপর তার প্রসেস হবে, তো ওই বাচ্চা উনি অ্যাডপশন নিতে পারেন না।
ম্যাডাম, আপনার নাম আর পরিচয়টা।
আমার নাম প্রিয়াঙ্কা মুখার্জি, আমি প্রজেক্ট কোঅর্ডিনেটর আসানসোল বর্ধমান সেবা কেন্দ্র।
একটা ছেলে বাচ্চা নিয়ে এসছে, আমাদের আন্দোলন যে বাচ্চাটাকে চাই, আমাদের এইটুকুনি সবার কাছে চাই যে আমাদের ছেলেটাকে যেন চাই, আমরা আর কিছু চাই না।
মানে মানে বাচ্চাটা কি আজকে কি কোনো ডিপার্টমেন্ট নিয়ে যাওয়া,
হ্যাঁ, হোমে আজকে নিয়ে যাবে। তা বাচ্চা যে হোমে নিয়ে যাবে, কার হুকুমে নিয়ে যাবে? যারা বাচ্চাটা যারা কুড়িয়ে এনেছে তাদের তো অনুমতি নেওয়া দরকার, তাদের তো অনুমতি নাই নাই ওরা ওরা শুধুরাই নিজেরাই যুক্তি করে নিয়েছে বাচ্চাটা হোমে যাবে।
তারা
যে যাবে কিসের জন্য হোমে বাচ্চাটা?
আপনারা এখন কি চাইছেন?
আমরা চাই বাচ্চাটা, আর কিছু চাই না।
আপনার নাম?
আমার সুভা বাউরি।
আপনি স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ।
এই যে ওইখানে যে ছেলেটা বাচ্চাটা কুড়াইছিল তার ওইখানে একটা বোনের বিয়ে হয়েছে, তারপরে দিচ্ছি সাগর ভাঙায়। সাগর ভাঙাতে এসে লোকের বাড়িতে পার্চি করে খায়, পাট করে খায়। সে বাচ্চাটা ঝড়ে কান্নার আওয়াজ শুনতে পেয়েছে, সে পায়খানা যেয়ে কান্নার আওয়াজ শুনতে পেয়েছে। সে বাড়িতে যেয়ে আবার বাচ্চাটা যেয়ে ঘুরে দেখেছে যে বাচ্চা ছেলেটা কাঁদছে। সেই বাচ্চাটি সে কুড়িয়ে নিয়েছে, লালে ঝোলে কুড়িয়ে এনেছে, লালে ঝোলে কুড়িয়ে এনে তার দাদাকে ফোন করেছে, আমার দাদার বাচ্চা নাই সেই বলে সে দাদাকে বোন ফোন করেছে। সেই লালে ঝোলে বাচ্চাকে কুড়িয়ে নিয়ে এসে দাদা নিয়েছে, ওইখান থেকে নিয়ে এসেছে। নিয়ে এসে হাসপাতালে দেখছে যে হাসপাতালে তো ঘরে তো কেউ নাড় কাটতে পারবে না, সেই নাড় কাটতে গেছে এরকম কেস হয়ে গেছে। এখন সেই বাচ্চাটা এবার খিলা করছে, ধুকু ধুকু করে খিলা করছে, দিদিমণিদের নার্সদের ডাক্তারদের সবারই কাছে চোখে লেগে গেছে। এই বাচ্চা এবার আমরা হুমে দিয়ে দেবো। ওইটা কেন হবে, কিসের জন্য হবে? সেই বাচ্চা চলে যাচ্ছে, বিক্রি হয়ে যাচ্ছে, কিসের জন্য দিবে এই বাচ্চা? আমরা বাচ্চা যেতে দেবো না, যেতে দেবো না।
কারা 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 চক্রান্ত করছে?
সেইটা চক্রান্ত করছে থানা থেকে, থানা থেকে, প্রধানে থেকে, তারপরে কোথায় ওই হোমে থেকে বলছে সরকার এটা পাঠাইছে। কোন সরকার পাঠাইছে সেটা আমাদেরকে জানান, কোন সরকার পাঠাচ্ছে বলে।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি যে আমরা ছেলে চাই, আমরা ছেলে চাই, আমরা ছেলে নেবো। আমাদের ছেলে এত কষ্ট করেছে, আমাদের ছেলে রাত দিন করে খায় নাই, হাসপাতালে বসে আছে,
আপনার নাম?
হাসপাতালে বসে আছে।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম হচ্ছে কল্পনা।
আপনার নাম? আপনি এখানে স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, আমি এইখানে স্থানীয় বাসিন্দা, আর আমারই ভাসুরের ছেলে।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা five A by twenty three Sepco Township, B Zone, Durgapur seven one three two zero five. Phone number seven four zero seven two five zero triple five, nine zero six four six two zero double four one, eight nine six seven six nine six three zero nine.